লাগেজটা খুলতেই অবাক হয়ে যাই, লাগেজটা টাকা দিয়ে ভর্তি। কিন্তু এগুলা কার টাকা? দেখি তো লাগেজে কোন কার্ড বা ঠিকানা আছে কিনা। একটা কাগজ দেখতে পেলাম। হ্যাঁ, তোমাকে বলছি, সন্ত্রাসীরা আমার পিছু নিচে, জানি হয়তো আমাকে মেরে ফেলবে, প্লিজ টাকাগুলো আমার বাসায় পৌঁছে দিও, নয়তো আমার পরিবার রাস্তায় বসবে। ঠিকানা হিসাবে একটা কার্ড হাতে দিল। এখন কি করব বুঝতেছি না, এতগুলা টাকা। টাকাগুলা নিয়ে ঢাকায় চলে আসি। আম্মুর জন্য মনটা কাঁদছে, জানি না আমাকে না পেয়ে আম্মু এখন কি করছে। কাগজে লেখা ওই ঠিকানায় সিএনজি করে যাচ্ছি আর মনে পড়ছে আম্মুকে। সামনে একটা কার ও পিকআপ মারাত্মক এক হসন্ত সিডেন্ট হয়। রক্তাক্ত হয়ে গাড়িতে একজন লোক পড়ে আছে, কিন্তু কেউ এগিয়ে আসছে না। সিএনজিটিকে থামিয়ে দৌড়ে গাড়িটির কাছে গিয়ে লোকটিকে বের করলাম। অনেক জায়গায় আঘাত পাইছে, মাথা ফেটে গেছে, পায়ে ও ক্ষতের সৃষ্টি হয়েছে। ভাইয়া একটু এদিকে, লোকটিকে হাসপাতালের নিতে হবে, বেশিক্ষণ এভাবে থাকলে লোকটি মারা যাবে। সিএনজি চালক লোকটিকে বললাম, ভাই ছাড়ুন তো এসব, আমার আমার আবার আপনাকে নামিয়ে অন্য প্যাসেঞ্জার নিতে হবে, এসব পুলিশ দেখবে, আপনি গাড়িতে উঠুন। সিএনজি চালক, আপনাকে ডাবল ভাড়া দিব, লোকটিকে নিয়ে আগে হাসপাতালের চলুন। আমি এদিকে লোকটির অবস্থা আরও খারাপ হতে লাগলো। তাড়াতাড়ি সামনের একটা হাসপাতালের নিয়ে আসলাম। ডাহ লোকটিকে কেবিনে নিয়ে, প্যাশেন্টের অবস্থা খুবই খারাপ, এমার্জেন্সি অপারেশন করতে হবে। আপনি ওনার কি হন? ডাহা, ছেলে। আমি এখনই ক্যাশ কাউন্টারে পাঁচ লাখ টাকা জমা দিন, আমরা অপারেশন শুরু করে দিচ্ছি, নয়তো ওনাকে বাঁচানো সম্ভব হবে না। ডাহা, ওকে ডাহ, আমি টাকা জমা দিচ্ছি, আপনি অপারেশন শুরু করে দেন। কি করব ভাবছি, আমার কাছে তো আর পাঁচশো টাকাও নাই, এই টাকাগুলা ও তো আমার না, সবার আগে জীবন বাঁচানো ফরজ। তাই আর কিছু না ভেবে টাকা জমা দিলাম। লোকটিকে অপারেশন থিয়েটারে নিয়ে গেলেন। একটু পর নার্স এসে একটা ফোন হাতে ধরিয়ে দিল। এই ফোনটা প্যাশেন্টের কাছে ছিল। আর জরুরি দুই ব্যাগও ও নেগেটিভ রক্তের ব্যবস্থা করুন। আমি দিব রক্ত, আমার রক্তের গ্রুপ ও নেগেটিভ। আপনি তো এক ব্যাগ দিতে পারবেন, আর এক ব্যাগ ডা আমার শরীর থেকে এই দুই ব্যাগ নিন প্লিজ। তাছাড়া আমি এখন রক্ত কই পাব? আমার শরীর থেকে নিন প্লিজ। না না, তা কি করে হয়? পাশে থাকা ডাহ বলল। অনেক রিকোয়েস্ট করার পর নিল। কিছুক্ষণ পর রিংটোন বেজে উঠল। লোকটির ফোনে ফোন দিচ্ছে। রিসিভ করে সালাম দিলাম। কে আপনি? আমার আব্বুর ফোন আপনার কাছে কেন? ও পাশ থেকে একটা মেয়ে বলতে লাগলো, আপনার বাবা অ্যাক্সিডেন্ট করেছেন, হাসপাতালের চলে আসেন। কিছুক্ষণ পর মেয়েটি ও তার মা চলে আসলো। মেয়েটি দেখতে অপসরীর মতো। আপনি ফোন রিসিভ করেছিলেন তাই না? হ্যাঁ, আমি। ওনাকে এই হসপিটালে কে এনেছে? মেয়েটি মা। আমি। এই ফালতু মার্কা হসপিটালে ভর্তি করতে কে বলছে আপনাকে? বলেই গালের মধ্যে কষে একটা থাপ্পড় লাগিয়ে দিল মেয়েটি। এমন সময় নার্স বেরিয়ে আসে। তাড়াতাড়ি এই মেডিসিনগুলা নিয়ে আসুন। নার্স, আন্টি এই নেন ফোন ও মেডিসিনগুলা তাড়াতাড়ি নিয়ে আসেন। আমি চলে যাই। ছোটলোকের বাচ্চা জাভার। আম্মু কাগজটা আমাকে দাও, আমি নিয়ে আসছি। হায় রে মানুষ, ওনার বাবাকে বাঁচাতে কত কি করলাম, আর উনি আমার গায়ে হাত তুলল, অপমান করল।
আমার কপাল তাই হয়তো খারাপ, তাই এমন কষ্ট পাই। বাহিরে এসে কাগজের ঠিকানায় যাওয়ার জন্য সিএনজিতে উঠলাম। তেজগাঁও এসে সিএনজি থেকে নামলাম। একটা লোককে জিজ্ঞেস করলাম, ভাইয়া এই ঠিকানা একটু দেখিয়ে দিবেন? সামনে গিয়ে ডানে যাবেন, আশেপাশে খুঁজে দেখবেন পেয়ে যাবেন। অবশেষে বাসা খুঁজে পাইলাম, কিন্তু এটা কি বাসা নাকি রাজপ্রাসাদ? অনেক সুন্দর ফুলের গাছও লাগানো। ভাই এটা কি এক হাজার দুইশো ছয় বিভাজন দুই বাসা? দারোয়ানকে জিজ্ঞেস করলাম। হ্যাঁ আপনি কে? দারোয়ান, আমাকে চিনবেন না, আকার এই বাসার লোকের সাথে কিছু কথা আছে, দেখা করতে চাই। ওকে দাঁড়ান ম্যাডাম, একটা লোক আসছে আপনার সাথে দেখা করতে চায়, ওকে ভিতরে পাঠিয়ে দিন। আসসালামু আলাইকুম। এই টাকাগুলা মনে হয় আপনার স্বামীর। এই চিরকুটটা আকার পড়ুন। পকেট হাত দিয়ে খুঁজে পেলাম না, মনে হয় হারিয়ে ফেলছি। কই গেল? পকেটেই তো ছিল। কি হলো, কি বিড়বিড় করছেন? কিসের টাকা? কই দেখি। আন্টিটা বলল, লাগেজের চেনটা খুলে দেখুন। আমি, ইমির বাবা তো এই টাকা নিয়ে আসার কথা, উনি কই? আমি জানি না, আমি তো টাকাটা ট্রেনের পাইছি। আমাকে কথা বলতে না দিয়ে তুমি আমার বাবাকে খুন করনি তো? কই সব দারোয়ান, আন্টিটা, সবাই এসে আমাকে বেঁধে ফেলে ও মারধর করে মুখে পেঁচিয়ে রাখে, কথা বলতে পারছি না। টাকা গোনার পর এখানে তো পঁচানব্বই লাখ, আর বাকি পাঁচ লাখ টাকা কোথায়? একটা মেয়ে সিঁড়ি দিয়ে নামছে। একই মেয়েটিকে তো আমি ট্রেন থেকে নেমে স্টেশনে দেখি। এই কুত্তার বাচ্চা বল আমার বাবা কই? আটকে রাখছিস কোথায়? মেয়েটি, আম্মু পুলিশকে ফোন দাও। একটু পর পুলিশ এসে নিয়ে গেল। আমাকে রিমান্ডে নেওয়া হয়েছে, তাই ইচ্ছা মতো তিন আর ডি ডিগ্রি দিচ্ছে। এই কুত্তা বল আমান সাহেবকে কই রাখছিস? আর পাঁচ লাখ টাকা বের কর। এদিকে ডাহ বলল, প্যাশেন্ট আউট অফ ডেঞ্জার। আপনার ছেলে ঠিক সময় মতো না নিয়ে আসলে হয়তো প্যাশেন্ট সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যেতেন। ডাহ, কি হ হ, আমার ছেলে মানে আমার তো কোন ছেলেই নাই। মহিলাটি, তাহলে উনি কে যে আপনার স্বামীকে হসপিটালে নিয়ে এসেছিল? ডাহা, চিনি না তো। মহিলাটি, ও এই জন্য বুঝি আপনার মেয়ে ছেলেটিকে থাপ্পড় মারল। গুড, হয়তো আপনারা বড়লোক পোশাক আশাকে বলে দিচ্ছে, কিন্তু আপনারা ছোটলোক বলতে ও ঘৃণা হচ্ছে। নার্স, মা ও মেয়ে কথাগুলো শুনে অবাক হয়ে গেছে। আপনি কি জানেন ছেলেটি চিকিৎসার জন্য পাঁচ লাখ টাকা জমা দিচ্ছে? টাকাটা জমা না দিলে হয়তো এখন পর্যন্ত আপনার স্বামী বেঁচে থাকত না। মা ও মেয়ে নিশ্চুপ। নিজে র শরীর থেকে দুই ব্যাগ রক্ত দিয়েছে, যা হয়তো আপনার নিজের ছেলে হলে করত কি না সন্দেহ। এখন রোগীর কাছে যাওয়া যাবে না। ডাহ, ডাক্তার ও নার্স চলে যায়। এদিকে লাকি, মেয়েটির নাম, মনে অনেক কষ্ট পায়। সেও তার আম্মু কান্না শুরু করে দেয়। আম্মু আমি এটা কি করালাম আম্মু? কাঁদতে কাঁদতে বলতেছে লাকি, এই কাজের জন্য আমায় আল্লাহ হয়তো ক্ষমা করবে না। কাঁদিস না মা, কখনো যদি দেখা হয়ে যায় ক্ষমা চেয়ে নিস। লাকির মা মহিলাটি। তবুও লাখ হ্রস্ব ইকার তার অন্যায় বুঝতে পেরে চোখের পানি ঝরাচ্ছে। অন্যদিকে আবিরকে পুলিশ অনেক মারে। এদিকে সে কাগজটাও হারিয়ে ফেলছে। আবিরকে এত মারার পরও আবির ব্যথায় চিৎকার করতেছে না। এই ব্যথা তো ক্ষণিকের, তার থেকেও আবিরের মনে অনেক বেশি ব্যথা।
অন্যদিকে আমান সাহেব বাসায় ফিরে আসে আর জানতে পারে কেউ একজন টাকা নিয়ে আসে আর পাঁচ লাখ টাকা কম থাকায় তাকে তারা পুলিশে দিয়ে দেয়। আমান সাহেব খুব ভালো মানুষ, এমনও তো হতে পারে ছেলেটি বিপদে পড়ে পাঁচ লাখ কোথাও নষ্ট করছে, তার যদি টাকার ই লোভ থাকতো তাহলে এতগুলা টাকা তো আর ফিরাই দিতে আসতো না। যায় গিয়ে ছেলেটিকে পুলিশের হাত থেকে ছাড়িয়ে আনি। আমান সাহেব থানায় গিয়ে আবিরকে ছাড়িয়ে নেয়। বাবা, তোমার নাম কি? আমান সাহেব। আবির, আমার জন্য তোমার কি অবস্থা করছে পুলিশ। বাবা, আমাকে মাফ করে দিও। আমান সাহেব, না হহ আঙ্কেল, আপনি কেন মাফ চাচ্ছেন? আমি আপনার পাঁচ লাখ টাকা দিয়ে একটা অ্যাক্সিডেন্ট হওয়া ব্যক্তিকে চিকিৎসা করিয়েছি। চিন্তা করবেন না আঙ্কেল, আমি আপনার টাকা শোধ করে দিব। আমি, না বাবা, লাগবে লাগবে না, আর তুমি তো টাকাটা নাও নিয়ে একজনকে সাহায্য করছো। না হহ কাকা, আমি কারো কাছে ঋণী থাকতে চাই না। আমার চাকরি হয়ে গেলে আপনার টাকা পরিশোধ করে দিব। তো কি চাকরি করবা? দেখি কি চাকরি করা যায়। আর আমি সবে মাত্র ইন্টার পরীক্ষা দিচ্ছি, এখনো রেজাল্ট হয়নি। তবে আমি কার চালাতে পারি। ও, তাহলে আমার বাসার ড্রাইভার হয়ে যাও, মাসিক পঁচিশ হাজার করে বেতন পাবা। ধন্যবাদ কাকা, আপনি আমার অনেক উপকার করলেন। কাকা আমাকে ওনার বাসায় নিয়ে গেলেন। বাপি, তুমি ওই চোরটাকে বাসায় নিয়ে আসলে কেন? আমান সাহেবের মেয়ে। না মামুনি, আবির চোর নয়, ও একটা লোককে বাঁচাতে টাকাটা ডাককে দিয়েছে। ছোট লোকটা বানিয়ে বলল, আর বিশ্বাস করলে বাপি, অনন্যা মেয়েটির নাম। না হর রে মা। বাবা, তুমি ওই রুমে যাও, এখন থেকে ওখানে থাকবে। বাপি। অনন্যা রাগ করে চলে যায় আর মনে মনে ভাবে আমাদের বাসায় থাকবে মনু, বুঝাবো মজা কাকে বলে। এদিকে আবির গিয়ে নিজের রুমটা গুছিয়ে নিয়ে নেয় আর বিছানায় শুয়ে শুয়ে বাসার সবার কথা ভাবতে থাকে। কোন এক সময় ঘুমিয়ে পড়ে মাঝরাতে তার শরীরে প্রচণ্ড জ্বর বর আসে। আবির কাঁপতে কাঁপতে ফ্লোরে পড়ে যায়। পরের দিন সকালে কাজের লোক নাস্তা দিতে এসে দেখে আবির ফ্লোরে পড়ে ঘুমাতে লাগছে। সাহেব, ছেলেটা ফ্লোরে পড়ে ঘুমাচ্ছে, মনে হয় অসুস্থ হয়ে গেছে। আঙ্কেল এসে তাড়াতাড়ি করে আবিরকে হাসপাতালে ভর্তি করে। কিছুক্ষণ পর ওনার শরীরে তো অনেক ক্ষত হয়েছে, তাই ব্যথায় শরীরে জ্বর আসে। কিছু দিন রেস্ট ও ঔষধ ঠিকভাবে খেলে সুস্থ হবে যাবে। আপনারা চাইলে কালকে বাসায় নিয়ে যেতে পারেন। পরের দিন আমায় বাসায় নিয়ে আসলেন। বাসার ভিতরে যেতেই লক্ষ্য করলাম সেদিনের ওই মেয়েটি, যার বাবাকে মেডিকেল ভর্তি করছি। আমাকে দেখে দৌড়ে আসে লাকি।